Three idiots মুভিটা তোমরা কে না দেখেছো? আর এই মুভির যে প্রাইম ক্যারেক্টার ছিল র্যাঞ্চো, সেই ক্যারেক্টারটা যথেষ্ট ইনোভেটিভ আমরা দেখেছি, যথেষ্ট সিম্প্যাথেটিক দেখেছি আমরা। অ্যাকচুয়ালি এই ক্যারেক্টারটা আমাদের মনের খুব কাছে ছিল। এবার আমি যদি তোমাদের বলি যে যেই মানুষটাকে দেখে বা যে মানুষটার থেকে ইন্সপায়ার হয়ে এই মুভিটা বানানো হয়েছিল, অ্যাকচুয়াল সেই মানুষটা আজকে টোয়েন্টি ওয়ান ডেজের ইনডেফিনাইট ফাস্টে বসে আছে, যেখানে তার মৃত্যুও হতে পারতো, তোমার কেমন লাগবে? মানুষটার নাম হচ্ছে সোনাম ওয়াংচুক। এই মানুষটা লাদাখের জন্য অনেক কাজ করেছে। শুধু লাদাখ বলবো না, আমাদের দেশের নামটাকে উপর দিকে নিয়ে যাওয়ার জন্য অনেকটা এফর্ট দিয়েছে। সেই মানুষটা আজকে একটা এমন ডিসিশান নিয়েছে, এমন একটা কাজ করছে যেটা দেখে অনেকের চোখে জল আসতে পারে। তো আমার মনে হয় এই মানুষটাকে এই জায়গা বা এই এতটা খারাপ সিচুয়েশন ফেস করতে হবে, এই মানুষটা ডিজার্ভ করে না। তো সেই নিয়ে আজকের এই ভিডিওটা আমরা কথা বলবো। আমরা কথা বলবো যে তিরিশ হাজার প্লাস মানুষ লাদাখের, যেটা প্রায় টেন পার্সেন্ট পপুলেশন, তারা এসে প্রোটেস্ট করছে, কিন্তু সরকারের নজরে কিছু পড়ছে না। কেন পড়ছে না? বা আমাদের ইন্ডিয়ার মিডিয়া, ন্যাশনাল মিডিয়া কোথায় আছে বা কেন এটাকে আনদেখা করে ছেড়ে রেখে দিচ্ছে, সেটা নিয়ে এই ভিডিওটা আমরা কথা বলবো। আমাদের পডকাস্টে বা কোনো ছোট ভিডিওতে আমরা যখনই কোনো কথা বলেছি, সবসময় জিনিসটা না বিজেপি মানে আমাদের এখন central government এর রুলিং পার্টির ফরে গেছে। খুব রেয়ারলি হয়তো আমরা বিজেপির এগেনস্টে কোনো কথা বলতে পেরেছি, কারণ বিজেপি পার্টিটা তেমন কোনো কারাপশনের সাথে যুক্ত নয়, আমরা খুঁজে পাইনি, এটা আমি বলতে পারি। কিন্তু আজকে কেন জানি না মনে হচ্ছে কোথাও না কোথাও এই পার্টিটারও ফ্লজ আছে। সেই ফ্লজটাকে কি ন্যাশনাল নিউজ মিডিয়া চেপে দিচ্ছে, আমাদের সামনে আসতে দিচ্ছে না, নাকি বিজেপির আরও অনেক ফ্লজ আছে যেগুলো আমাদের চোখের সামনে আসছে না, কোনোভাবে সেটাকে দাবিয়ে রাখা হয়েছে? তো সেই নিয়েও এখানে এই ভিডিওতে অনেক প্রশ্ন আছে। তো প্রবলেমটা শুরু আজ নয়, প্রবলেমটা শুরু দু হাজার উনিশ সালে। দু হাজার উনিশ সালে বিজেপি বলেছিল যে লাদাখকে সিক্স শিডিউলে ফেলা হবে। এবার সেই সিক্স শিডিউলটা কি, আরও লাদাখের মানুষের কি কি ডিমান্ড, বা কেনই বা সোনাম ওয়াংচুক এই টোয়েন্টি ওয়ান ডেজের একটা ফাস্ট কমপ্লিট করলো, এই সবটা নিয়ে আমরা আস্তে আস্তে ডেপথে ঢুকবো। লাদাখের মানুষের আজকে চারটে ডিমান্ড। প্রথম ডিমান্ড হচ্ছে তাদেরকে সিক্স শিডিউলে ফেলতে হবে। সেকেন্ড ডিমান্ড, তাদেরকে একটা ফুল স্টেট দিতে হবে, লাদাখ একটা কমপ্লিট স্টেট হবে। সেকেন্ড হচ্ছে লাদাখ থেকে মিনিমাম দুটো সিট তারা পার্লামেন্টে চাইছে। আর ফোর্থ হচ্ছে যে তাদের নিজস্ব একটা পাবলিক সার্ভিস কমিশন তারা এস্টাবলিশ করতে চাইছে। এই চারটে ডিমান্ড নিয়ে এত মানুষ এসে বিক্ষোভ বা বাংলায় যেটাকে বলা হয় অন্বেষণ করছে। তো আমরা যদি সিক্স শিডিউল ব্যাপারটা নিয়ে একটুখানি ডিসকাস করি, সিক্স শিডিউলটা কি? সিক্স শিডিউল হচ্ছে এমন একটা জিনিস বা এমন একটা অ্যাক্ট যেটা লাগু হয় ওই ট্রাইবাল পিপলসদের জন্য, যে ট্রাইবাল যে এরিয়া হয়, যেমন ধরো আমি যদি তোমাদেরকে আরেকটু এক্সপ্লেন করি, লাদাখে প্রায় অ্যাপ্রক্সিমেটলি এইট্টি পার্সেন্ট এরিয়ার মানুষজন এসটি ক্যাটাগরিতে পড়ে, তো তাদেরকে ট্রাইব বলা যেতে পারে। তো সেই ট্রাইবাল পিপলরা যেই জায়গায় থাকে সেইখানে যে ল্যান্ড আছে, সেখানে যে ন্যাচারাল রিসোর্সেস আছে, সেইটার উপরে লস যেগুলো হয় বা সেখানে অন্যান্য কোম্পানি এসে কিছু করবে বা সেখান থেকে রিসোর্সেস এক্সট্রাক্ট করে নিয়ে যাবে, সেটার পুরো দায়িত্বটা না তারা মানে তাদের হাতে পুরো লটা থাকবে, সেই সেখানকার মানুষদের হাতে। সেইটাই হচ্ছে সিক্স শিডিউল। তো তারা ডিমান্ড করছে এই সিক্স শিডিউল লটা তাদের মধ্যে যেন ইমপ্লিমেন্টেড হয়ে যায়, কিন্তু BJP government সেটাকে দেখছে না। কেন দেখছে না তার পিছনে অনেক কারণ আছে। দেখো, Ladakh একটা এমন জায়গা যেখান থেকে অনেক রকমের রিসোর্সেস আসতে পারে। এবার গভর্নমেন্ট হয়তো ভাবছে যে যদি আমি ওনাদের মানে ওখানের মানুষকে সিক্স শিডিউলের মধ্যে ফেলে দিই, তাহলে ওখানকার কোনো রিসোর্সেস যদি আমার দরকার হয় তাহলে হয়তো আমি ডাইরেক্টলি ওখান থেকে পাবো না, আমাকে অনেক কাঠখড় পুড়িয়ে আনতে হবে, কারণ central government এর হাতে সেই পাওয়ারটা থাকবে না। তখন ওখানকার মানুষ যেটা ডিসাইড করবে, যদি কোনো কোম্পানি ওখানে ফ্যাক্টরি এস্টাবলিশ করতে চায়, ওখান থেকে গাছ কেটে এনে সেই উড দিয়ে কোনো বড় ম্যানুফ্যাকচারিং প্রজেক্ট করতে চায়, সেটা কিন্তু ওখানকার মানুষের পারমিশন ছাড়া তখন হবে না। সেই জন্য হয়তো গভর্নমেন্ট এটা দিতে চাইছে না। তাহলে এটা কি ডার্ক সাইড অফ বিজেপি আমরা বলতে পারি? সেম জিনিসটা কিন্তু মণিপুরেতেও চলছে, আরও অনেক জায়গাতেও কিন্তু এরকম অনেক লজ আছে বা অনেক ফ্লজ আছে অফ বিজেপি, যেগুলো আমরা হয়তো আমাদেরকে হয়তো নিউজ মিডিয়া দেখাচ্ছে না। এবার যদি আমরা আসি ওখানকার মেন ক্যারেক্টার সোনাম ওয়াংচুর ব্যাপারে, তো এই মানুষটা তো অকারণে কিছু করছে না, বা এত বড় একটা স্টেপ, টোয়েন্টি ওয়ান ডেজ সে ফাস্ট ফাস্টিংয়ে ছিল, ইনডেফিনাইট ফাস্টিংয়ে, যেখানে তার ডেথও হতে পারতো, মানে ডেথ হলে সেটা একটা প্রোটেস্টের সিম্বলাইজ হতো, মানে হয়তো সে ভেবেছিল যদি তার ডেথ হয়ে যায় এই টাইম ফ্রেমের মধ্যে তাহলে জিনিসটা বা সেই আন্দোলনটা সেই অন্বেষণটা আরও বড় আকার নেবে। বাট ফর্চুনেটলি সে মানুষটা সেফ আছে। আজকে থেকে মহিলারা ওই দায়িত্বটা নিচ্ছে, কাল অবধি ওই মানুষটা মানে টোয়েন্টি সিক্স অবধি ওই মানুষটা ফাস্ট মানে করে এসেছে, তারপরে ফাস্ট নিজের ভাঙে। তো এইরকম একটা উচ্চ লেভেলের মানুষ, একটা ইউনেস্কো থেকে অ্যাওয়ার্ডের মানুষ, সে কেনই বা এরকম কাজ করলো, সেটা একটা বড় কোয়েশ্চেন। তোমাদের কাছে যদি উত্তর থাকে তোমরা অবশ্যই দাও, আমিও জানতে চাই তোমাদের মতামতটা কি। আর গভর্নমেন্ট কেনই বা তাকাচ্ছে না এদিকে? শুধুই কি বড় বড় কোম্পানিজ যারা আছে তাদের থেকে নিজের পকেট ভারী করার জন্য এটা মানে এটার দিকে তাকাচ্ছে না বা এটার দিকে ধ্যান দিচ্ছে না, বা রিজনটা কি অ্যাকচুয়ালি সেটা যদি তোমার মনে হয় তুমি জানো তাহলে অবশ্যই কমেন্টে জানিও। তো এই ভিডিওটাতে আমি জাস্ট অ্যাওয়ারনেসটাকে তুলে ধরতে চেয়েছিলাম যে তোমরা জিনিসটা নিয়ে অ্যাওয়ার হয়ে যাও যে এত বড় একটা প্রবলেম ওখানে চলছে। থ্রি সেভেন্টি নিয়ে তো মোটামুটি সবাই একটু আধটু জানো, একটু আধটু শুনেছো, আমিও শুনেছি, তোমরাও শুনেছো। তো তোমাদের মতামতটা অবশ্যই জানিও। BJP government কি সব ঠিক করছে, না বিজেপি গভর্নমেন্টের অনেক ফ্লজ আছে যেগুলোকে ধামা চাপা দিয়ে দেওয়া হচ্ছে?
বা ন্যাশনাল নিউজ মিডিয়াকে কোনোভাবে প্রভোগ করে রাখা হয়েছে বাই central government যে তোমরা আমাদের এগেনস্টে কিছু বলতে পারবে না, এরমভাবে কি কোনো বলতে পারো পুরো পিছন দিকে একটা ঘোটালা পাকানো আছে? তো তোমাদের মতামতটা অবশ্যই কমেন্টে জানাও। এই ভিডিওটা এটুকুই ছিল, বেশি ডেপথে যাবো না, just awareness and that's it. Good bye, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।